নমস্কার। কবিতাটির নাম দুষ্টু। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। অত্রিদের কালু নীলু ভারী ঠান্ডা কবাই। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন, ঘর করে রয় আলো। মাখনবাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ। গেটে তাদের কুকুর বাঁধা, করতিছে ঘেউ ঘেউ। পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্ত পাড়ার গবাই। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনে কখনোই। জামা কাপড় আমার যেন সাফ থাকে না কোনোই। খেলা করতে বেলা করে বৃষ্টিতে যাই ভিজে। দুষ্টুপনা আরও আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়েও ভালো, সত্যি বলো তুমি, তোমার কাছে করেন নাকি একটুও দুষ্টুমি? যা বলেন তাই শোনেন তিনি, কিচ্ছু বলেন না কো। খেলা ছেড়ে উঠে আসে যেমনি তুমি ডাকো।
এইরকম দুষ্টামি করেই সব দুষ্টুরা তাদের বাল্যকাল কাটাক। এতক্ষণ আবৃত্তিটি শুনলেন ছোট্ট আয়ুষের কণ্ঠে। যদি ভালো লেগে থাকে please do subscribe, comment and share. Please পাশে থাকবেন। Thank you for watching. Till then tata, bye bye. ভালো থাকবেন।